এখানে দেখুন, আপনি যদি এই যে এই পাশে দেখেন আগুন দিয়ে এখানে গরম করা হয়।
হ্যাঁ, এই সাইডে আগুন আছে আপনার দেখে।
এখান থেকে এই যে লোহাটা, আপনার কাঁচা লোহাটা এখান থেকে গরম করা হবে প্রথমে, গরম করে তারপর এই সাইড থেকে
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই পাশ থেকে এই যে এখান থেকে আপনার লোহাটা নিয়ে আসবে, আইনে এই যে লোহাটা আপনার আগুনে দিয়ে পরবর্তীতে এখান থেকে সেক দিয়ে আসছে, সাথে সাথে বানাই দেবেন, সাথে সাথে বসে থেকে আপনি বানাই নিয়ে যাবেন।
হ্যাঁ, একটা লোহা হলে সাথে সাথে বানায় দিতে পারি। হ্যাঁ, সাথে। হ্যাঁ, আগে যে হবে একটা চাইনিজ কুড়াল, হ্যাঁ, একটা চাপাটি, একটা মাংস কাটার, তারপরে দুইটা চামড়া সিলার, আর একটা স্টিল।
একটা চাইনিজ কুড়াল। ওকে, তারপর ওকে, তারপর
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি কাওরান বাজারে, যেখান থেকে আপনারা কুরবানির জন্য স্পেশাল ভাবে আপনারা পাবেন এখানে রামদা ছুরি প্লাস যাবতীয় যেসব গরু ছোলার জন্য যত ছুরি আছে আমরা আজকে দেখা দেবো। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ভালো আছে, আপনারা ভালো আছে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমরা দেখতেছি হিউজ পরিমাণ কালেকশন আপনার দোকানে, চাপাতি আছে, তারপর ছুরি আছে। সামনে কুরবানি উপলক্ষে একটা গরু ছুলতে, একটা গরু খাবার করতে যেটা প্রয়োজন সবই কি আপনার দোকানে পাওয়া যাবে?
হ্যাঁ, সবগুলি পাওয়া যাবে।
আমরা সব পণ্য দেখবো, তার আগে আপনার শপের অ্যাড্রেসটা কি, এখানে কিভাবে আসবে, কাওরান বাজার, এখানে কাওরান বাজার কিভাবে আসবে আপনার এখানে?
এখানে ওই যে আমার সাইনবোর্ড আছে, ছবি দেওয়া আছে, ছবি দেওয়া আছে, বরিশাল হার্ডওয়্যার, হার্ডওয়্যার কর্মকার দোকান, কারণ বাজার।
হ্যাঁ, সাইনবোর্ড আছে, ছবি দেওয়া আছে, বরিশাল হার্ডওয়্যার। জি, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যারা মাল নিতে চান ভাইয়ের আঙ্কেলের কাছ থেকে তারা এসে ফোন দিলে আপনি রিসিভ করে নিয়ে আসতে পারবেন তাদের কাছে।
হ্যাঁ, মাল
আমাদের প্রথমে কি মাল দেখাচ্ছেন? প্রথমে
প্রথমে আপনার এই চাপাটি, কসাইগঞ্জ চাপাটি, এটা হচ্ছে 1 নম্বর লোয়ার স্প্রিং এর প্রমাণ।
চাপাটি, স্প্রিং এর লোয়ার। প্রমাণ পাবো কি এটা স্প্রিং এর এক নম্বর?
এখান থেকে আপনি যদি মন চায় এরকম মোটা মোটা লোহা এরকম টেস্ট করে কাইটা নিতে পারবেন,
হ্যাঁ, একটু দেখা দেন। হ্যাঁ, দেখাই দেন একটা। কি কোন ভাই, নষ্ট হয়ে যাবে তো আঙ্কেল, নষ্ট হয়ে যাবে।
এরকম নষ্ট হবে না, নষ্ট হবে না, আরে নষ্ট হবে না।
কি কোন নষ্ট হয়ে যাবে? দেন কোপ দেন, দেখেন কোপ দিয়ে দেখেন, আরো ধরে দেন, দেখেন, দেখি এটা ভাই নষ্ট হয়ে গেছে নাকি দেখি।
আর আপনি যত যত জোরসে নষ্ট হবে না, কোনো নষ্ট হবে না।
ঠিক আছে, তাহলে তো অরিজিনাল তো, এই যে সিল দেওয়া আছে।
এটা আমার সিল দেওয়া আছে, বিল্ডিং এর রড কাটবেন,
অনেকে অনেকে হাড়ে কোপ দেয়, চাপাটি নষ্ট হয়ে যায়,
নষ্ট হয়ে গেলে আপনার এটা সব ড্যামারেজ আমার।
সব দিয়ে মারেছে আপনার
5 বছরের ভিতরে কোনো সমস্যা, কোনোটা যদি সমস্যা হয় আমি কুরিয়ানে মাল পাঠাই, সুন্দরবনে পাঠাই, যদি কোনো মাল সমস্যা হয় এটা ব্যাক পাঠাই দিবেন, খরচা আমার,
সমস্যা হয়, রিটার্ন খরচা আপনার, আপনি আবার আরেক পিস পাঠাই দিবেন,
আপনি টাকা রিটার্ন দেবেন, নাহলে মাল ব্যাক দিয়ে দেবো।
আরেক পিস দিবে। এখন আমরা নেক্সট আরেকটা দেখতে যাচ্ছি। এটা তো আমরা দেখলাম এটা অরিজিনাল লোহা চাপাটি। এখন এই চাপাটিটা কত টাকা রাখতেছেন? এই চাপাটিটা
এই সাফারিটা আমরা রাখতেছি 1000 টাকা, ওজন হচ্ছে 1 কেজি 200 গ্রাম, 1000 টাকা, 800 কেজি হিসাবে 800 টাকা কেজি ভালোটা, আর নর্মালটা নিলে 500 টাকা কেজি।
1000 টাকা, 1 কেজি 200 গ্রাম, 1000 টাকা কেজি। এখন কেজি হিসেবে না পিস হিসেবে বিক্রি করছেন? 800 টাকা। হ্যাঁ, ভালোটা। এখন নর্মাল আর ভালো তার মধ্যে এটা বুঝবে কোপ দিয়ে না কিভাবে বুঝবে,
এটা আপনি নিয়ে নিজে নিয়ে টেস্ট করতে পারবেন, সাথে সাথে বিল্ডিং এর রড কেটে টেস্ট করবেন, নাহলে শাবল কেটে টেস্ট করবেন।
টেস্ট করা যাবে।
আপনি শক্তিতে যতটুকু কোবায় আপনি খালি এরকম কোবায় টেস্ট করবেন, যদি দেখেন যে মুখ নষ্ট হয় তাহলে আপনি 2 নম্বর।
তাহলে 2 নাম্বার সেটা।
এই আর
হ্যাঁ, তাহলে আমরা পরবর্তীতে আর কি দেখতেছি আমরা? হ্যাঁ,
আরো ছুরি আছে, ছুরি জবাই আছে, চামড়া সিলার আছে, মাংস কাটার আছে।
ছুরি আছে, জবাই দেওয়া ছুরি আছে। জি, আমাদের দেখান তো কি কি আছে দেখি দেই। আর এই যে দেখা যাচ্ছে চাইনিজ কুড়াল, এটা চাইনিজ কুড়াল, এটা কি রকমের প্রাইস দিচ্ছেন এটা চাইনিজ কুড়ালের?
এই যে এটা চাইনিজ কুড়াল। হ্যাঁ, এটা চাইনিজ কুড়াল একটা হইছে আপনার, একটা হইছে 800 টাকা, একটা হইছে 1500 টাকা।
এটা হাড্ডি কাটলে তো নষ্ট হয়ে যাবে না তো?
হ্যাঁ, না না, হাতে কাটলে নষ্ট হবে না, অরিজিনাল।
হাড্ডি অরিজিনাল, দেখেন অরিজিনাল চাইনিজ কুড়াল। যারা এক পিস চাইনিজ কুড়াল নিতে চান,
এই যে চাইনিজ কত অনেকের আইটেমের আছে।
এই যে 2-3 আইটেমের আছে চাইনিজ কুড়াল।
এই হ্যাঁ, এই আবার আবার আমার হাতের তৈরি আছে।
এটা এই যে আপনার নিজস্ব তৈরি, এটা
এটা আমার নিজের তৈরি, এটা ভালোটা 1000 টাকা স্প্রিং এরটা।
স্প্রিং এর তৈরি। এটা কি কেজি কেজি হিসেবে না পিস হিসেবে?
আর কেজি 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 স্প্রিং এর থাকবে পুরাটা।
কেজি। এটা কি স্প্রিং এর থাকবে?
এটা দিয়ে আপনি দুই হাত দিয়ে যত করতে পারেন এরকম লোহা কাটেন, কোনো নষ্ট হবে না, কিছু হবে না, কিছু হবে না।
কিছু নষ্ট হবে না, যখন স্প্রিং এরটা কিছু হবে না।
আর হইল গ্যারান্টি।
এটার দাম রাখতেছেন কত টাকা?
এটা হচ্ছে আপনার 800 টাকা।
800 টাকা। গরু তোলার জন্য আরো ছুরি দেখতেছি আমরা,
গরু ছোলার ছোট ছুরি আছে, এগুলি আছে কষাই 300 টাকা।
300 টাকা,
আর রাতের গুলি হচ্ছে 200 টাকা।
200 টাকা,
রাতের ছোট চামড়া ছিলার 200 টাকা।
200 টাকা দিয়ে
মাংস কাটাটা 500 টাকা।
মাংস কাটাটা 500 টাকা,
মাংস কাটাটা আধা কেজি ওজন হয় বা 400 গ্রাম ওজন হয়, এটা 400 টাকা।
400 টাকা। ওইটা একটা আমরা দেখতেছি, দেখি তো ওইটা।
আরে ওইটা দেখলো তো ভয় লাগে গো।
দর্শক, প্রিয় দর্শক, হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনারা চলে আসবেন বরিশাল হার্ডওয়্যার দোকানে।
এই যে
এই যে একটা
এটা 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 এক পিস 500 টাকা ভালোটা, নর্মালটা।
ভালোটা 500 টাকা।
আর 2 নম্বরটা আপনার হচ্ছে 300 টাকা।
2 নম্বরটা কুরবানির জন্য কেউ নেবে কেন? 1 নম্বরটা নিবে, নিয়ে 15-20 বছর ইউজ করবে, সেটাই তো বলতেছি।
আর এটা হচ্ছে আপনার ইচ্ছা, আপনি টাকা দিয়ে নেবেন। আমার ভালো যেটা এটা আমার বলতে হবে, খারাপটা আমার বলতে হবে।
জি বলতে হবে, জি ঠিক আছে।
আপনি আমারে গালি দিবেন কেন? আমার এটা 20 বছর থাকবে, ভালো হইলে আমার দোকান টোকায় নেবেন। আমার এটা পুরানা দোকান, আজ থেকে আরো 30-40 বছর আগের দোকান, আমাদের মুরব্বীর আমলের।
জি এটার দাম রাখতেছেন অনলি 500 টাকা, 500 টাকা দাম রাখতেছেন।
এটার দাম 500 টাকা। হ্যাঁ, এইটা দিয়েও আপনি ইচ্ছা করলে যে কোনো লোহা যত ধরতে পারেন লোহা কাটতে পারবেন, নষ্ট হবে না।
তারপরে আরো ছুরি দেখা যাচ্ছে এখানে, লোহা কাটতে পারবে। তারপরে আমরা দেখতেছি গরু জবাই করা ছুরি।
গরু জবার ছুরি বড় আছে, এই যে এই এগুলি আছে।
আঙ্কেল অনেকে আছে যারা গরু জবাই দেয়, দুটো গরু জবাই দেওয়ার পরে ছুরি নষ্ট হয়ে যায়,
হ্যাঁ, দুইটা না, আপনি একসাথে 20টা 30টা জবাই করতে পারবেন, গ্যারান্টি।
গ্যারান্টি দিচ্ছেন?
একটা আছে রাতে 600 টাকা, আর একটা আছে স্প্রিং এর 1000 টাকা।
হ্যাঁ 600 টাকা। তাহলে স্প্রিং এরটা নিলে 1000 টাকা পড়বে। তাহলে স্প্রিং এরটা ব্যবহার করে সে 20 থেকে 25টা গরু কাটতে পারবে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, আর হ্যাঁ, কোনো সমস্যা হবে না। আর আর রেতের আছে, ওইটা হচ্ছে আপনার 600 টাকা। এই যে এই যে রাতেরটা, হ্যাঁ এটা রাতের এই যে দাগ আছে, হ্যাঁ হ্যাঁ, এটা 600 টাকা,
এটা এই যে এটা প্রমাণ দেখা যাচ্ছে, এটা র্যাকেটের দাগ দেওয়া আছে, এটা 600 টাকা পড়বে এটা। আপনারা যারা, আর ওইটা পড়বে কত?
1000 টাকা, 1000 টাকা।
স্প্রিংটা 1000 টাকা পড়বে,
আবার এটা নর্মাল নিলে পড়বো আমি হুদা 500 টাকা, 2 নম্বরটা 500 টাকা।
500 টাকা। স্প্রিং এর ভিতরে, সেটা কি স্প্রিং এর ভিতর থাকবে?
না না না, সেটা হচ্ছে এমনি জাহাজের লোহা, 2 নম্বর লোহা, ওটা
ও জাহাজের লোহার থেকে ওটা ইউজ করা যাবে। আরো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভারী কাছে, ছুরি আঙ্কেলের কাছে অনেক আইটেমের মাল আছে,
অনেক আইটেমের মাল আছে। এটা আমার পরিচিত যারা আসে তা করে দেয় আয়, আর আমি বাইরে পাঠাই মাল, বাইরে পাঠাই।
সব বাইরে পাঠান। এই পাশে আমরা একটা দা দেখতেছি, এইটা কয় টাকা কি কিভাবে এটা বিক্রি করেন?
দাও আছে আমার দোকানে, অনেক আইটেমের দাও আছে।
হ্যাঁ,
ভালোটা যেমন 1 কেজি হয়েছে, এই যে 1 কেজি 800 টাকা, 800 টাকা কেজি হিসাবে, বা আপনি পিস হিসাবে নিলে ভালোটা 800 টাকা, নর্মালটা 400 টাকা।
1 কেজি 800 টাকা কেজি হিসেবে। এটা কেজি হিসেবে বিক্রি করেন? কেজি হিসেবে 400 টাকা।
হ্যাঁ,
আর এই যে বড় দাটা দেখছি, সেটা কত টাকা পড়বে? এটা
এটা 1000 টাকা।
1000 টাকা পড়বে।
এই এটার মধ্যে আরো অনেক অনেক পণ্য আছে, এই যে এগুলি অনেক পণ্য আছে।
এই যে এটা তো খুব সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ
এটা আসছে আপনার হাড্ডি কাটার জন্য নাকি?
হ্যাঁ, হাড্ডি কাটা মাংস, হাড্ডি উড্ডি কাটা ছোট, এটার দাম 500 টাকা।
হাড্ডি কাটার জন্য বেশ ছোট হাড্ডি কাটার জন্য এটা 500 টাকা।
হ্যাঁ,
আমরা এই পাশে বটি দেখতেছি, বড় বড় বটি, গোশ কাটার জন্য বটি লাগবে কুরবানির ঈদের সময়,
বড় বড় বটি আছে, বটি ভালোটা নিলে 1000 টাকা কেজি, আর 2 নম্বরটা নিলে 500 টাকা কেজি।
কেজি হিসেবে 500 টাকা করে কেজি পড়বে, গ্যারান্টি।
হ্যাঁ, ওটা গ্যারান্টি, 10-20 বছরও আপনি 5 বছর কাজ করে যদি 2 নম্বরও ফেরত দিবেন। এই
আঙ্কেল, কুরবানিতে তো মাংস করার জন্য একটা বটি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কি বটি দিচ্ছেন আমার?
আমি বটি, এই যে বটি কুরবানির জন্য এগুলি স্প্রিং এর বটি, স্প্রিং এর বটি, এটা হচ্ছে 1000 টাকা কেজি।
এটা স্প্রিং এর বটি, 1000 টাকা কেজি।
আবার এইটাও স্প্রিং এর, এটা 1 কেজির দাম 1000 টাকা, এই যে কমপ্লিট 1000 টাকা পার পিস।
এটা কমপ্লিট থাকবে 1000 টাকা পার পিস, 1000 টাকা করে থাকবে।
হ্যাঁ, কাঠ কুট স্প্রিং এর।
আঙ্কেলের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আর হ্যাঁ
আর এটা আসছে কিনা 1000 টাকা করে কেজি পড়বে, আর ওটাও 1000 টাকা করে কেজি পড়বে।
হ্যাঁ,
এটা সম্পূর্ণ কমপ্লিট, এক পিস আসার সহ কমপ্লিট থাকবে।
ওটা কেজি না, এটা এক পিস, এক পিস আচার সহ কমপ্লিট 1000 টাকা। এটা
আঙ্কেল, কেউ যদি আপনার কাছে লোহা নিয়ে আসে, যে কাঁচা লোহা, সেই ক্ষেত্রে কি আপনি একটা বটি কিংবা একটা দা তৈরি করে দিতে পারেন কিংবা একটা চাপাটি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সাথে সাথে আমার বানানোর দোকানে কারখানা আছে।
আপনার কি কারখানা আছে সাথে সাথে? চলেন তো আমরা দেখি আপনি কিভাবে তৈরি করেন, এখানে কিভাবে তৈরি করেন।
আসেন আপনি,
চলেন আমরা এখন আঙ্কেলের কারখানায় যাচ্ছি। আপনি যদি একটা কাঁচা লোহা নিয়ে আসেন, সেই ক্ষেত্রে আঙ্কেল তৈরি করে দেখাবে।
এই যে, হ্যাঁ, এই সাইডে আগুন আছে আপনার দেখে উঠেন।
এই যে এখানে দেখুন, আপনি যদি এই যে এই পাশে দেখেন আগুন দিয়ে এখানে গরম করা হয়।
হ্যাঁ
এখান থেকে এই যে লোহাটা, আপনার কাঁচা লোহাটা এখান থেকে গরম করা হবে প্রথমে, গরম করে তারপর এই সাইড থেকে
হ্যাঁ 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 হ্যাঁ
এই যে এই পাশ থেকে এই যে এখান থেকে আপনার লোহাটা নিয়ে আসবে, আইনে এই যে লোহাটা আপনার আগুনে দিয়ে পরবর্তীতে এখান থেকে সেক দিয়ে আসছে।
হ্যাঁ, একটা লোহা হলে সাথে সাথে বানায় দিতে পারি।
সাথে সাথে বানাই দেবেন, সাথে সাথে বসে থেকে আপনি বানাই নিয়ে যাবেন প্রমাণ সহ।
হ্যাঁ, সাথে সাথে। হ্যাঁ, আপনি বসে থাকবেন।
অনেকে আছে আপনাদের কাছ থেকে কিনে নিয়ে ব্যবসা করে, তারা বলে আমরা নিজেরা তৈরি করি, কিন্তু এই যে আমরা দেখাই এই যে এখান থেকে আপনি সরাসরি দেখে নিতে পারবেন।
হ্যাঁ, আপনি এখানে পয়সা সরাসরি বানান, এই যে কারখানা, কারখানা উঠান।
এই যে কারখানা দেখুন আঙ্কেলদের, এই যে কারখানা, এখানে হিউজ পরিমাণ লোহা রাখছে। এইখান থেকে লোহা দিয়ে আপনারা ওইগুলো তৈরি করে কিংবা যেগুলো স্টক করছে এখান থেকে স্টক করে ওই পাশে নিয়ে আপনার রেখে দিচ্ছে এখানে।
হ্যালো, জি,
এই যে এখানে দেখতেছেন লোহা দিয়ে আপনার এটা তৈরি করতেছে, এখানে হিউজ হিউজ পরিমাণ লোহা।
হেইডে জিজ্ঞাসা দিছিলাম, কথা বলছে, ও এইটা জিজ্ঞেস করছি।
ওই যে এখানে দেখেন ছুরি তৈরি করতেছে একটা, এই যে ছুরি তৈরি হচ্ছে আপনারা যে চাপাটি গুলা ছুরি তৈরি করতেছে এখানে।
এই যে মাল কিছুক্ষণ আগে অন দিছি, আমি অফিসে থাকতে ফোন দিছিলাম, বুঝছেন?
শোরুম দেখলাম যেখান থেকে সরাসরি কাঁচামাল দিয়ে বটি কিংবা চাপাটি তৈরি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন আঙ্কেলের কাছে আমরা জিজ্ঞেস, আঙ্কেল এটা কিনে বসে আছেন?
এটা মাল ময়মনসিংহ পাঠাবো।
ময়মনসিংহ পাঠাবে, ময়মনসিংহকে অর্ডার করেছে মেমো, এটা থেকে ওখান থেকে পাঠাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা আপনার শপে যারা আসবে তারা,
এই যে আরেকটা, হ্যাঁ, চাঁদপুর, এটা চাঁদপুর পাঠাবো, ছুরি সাবাড়ি।
এই যে আরেকটা দেখেন এখানে ওইটা কুরিয়ারে পাঠানো হয়েছে। এটা ছুরি চাপাটি পাঠাবেন, কুরবানি উপলক্ষে ছুরি চাপাটি পাঠাচ্ছেন, পুরা সেট 6,500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, পুরা সেট 6,500 টাকা। হ্যাঁ,
একটা পুরা সেটে কয়টা আইটেম থাকবে এখানে?
একটা বটি, একটা চাইনিজ কুড়াল, দুটা সাফারি, চারটা, এটা দুই সেট দিছে ওনারা।
দুই সেট দিছে।
হ্যাঁ, এই যে
একটা সেটে কয়টা আইটেম থাকবে? কয়টা?
একটা সেটে আপনার জবাই ছুরি সহ 6টা থাকে, 6টা নিতে আসে আপনার 3,500 টাকা।
ছয়টা। ছয়টা কত টাকা নিচ্ছেন? 3,500 টাকা।
হ্যাঁ,
ছয়টা সেটের একটা আইটেম থাকবে আপনার গরু কাটার জন্য, ছয়টা সেটে। আপনারা যারা সরাসরি আসতে চান।
কুরবানি করার পরে যে গরুটা ছোলা থেকে শুরু করে মাংস কাটা থেকে শুরু করে যাবতীয় কাজ সম্পূর্ণ করার জন্য যেসব আপনার ছুরি, এছাড়া যেসব রামদাও, এসব যা যা প্রয়োজন সেই একটা প্যাকেজ আমরা আঙ্কেল অফার দিচ্ছেন, আমরা সেই অফার সম্পর্কে জানবো।
এগুলো নিলে মানে 4,000 টাকা আপনি জানেন।
আঙ্কেল কি মানে কি প্যাকেজ আছে আপনার কাছে?
প্যাকেজে হবে একটা চাইনিজ কুড়াল, হ্যাঁ, একটা চাপাটি, একটা মাংস কাটার, তারপরে দুইটা চামড়া সিলার, আর একটা স্টিল তার জন্য।
একটা চাইনিজ কুড়াল, ওকে, তারপর ওকে, তারপর ধার দেওয়ার জন্য তার সাথে কি সিল আছে?
হ্যাঁ, একটা শিলও আছে, একটা জবাই আছে।
সিলও আছে। জবাই ওই বড়টা দেখান, করে দেখান আমাদের।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই সম্পূর্ণ প্যাকেজ কত দিচ্ছেন?
এই 4,000 টাকা।
অনলি 4000 টাকায় প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যদি এই প্যাকেজটা যদি বাইরে থেকে কেউ নিতে চায়
বাইরের থেকে নিলে আপনি ইয়াতে নেবেন, সুন্দরবনে পাঠাইয়া দেবো, আপনি ঠিকানা দেবেন, মোবাইল নাম্বার,
সেই ক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স দিতে হবে আপনাকে?
অ্যাডভান্স 200 টাকা দেওয়া লাগবে, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা দিলে আপনি প্যাকেজটা পাঠিয়ে দেবেন,
হ্যাঁ, আপনি ঠিকানা মতন যাইব, শহরে যাইব, যে কোনো শহরে আপনি হ্যাঁ নেবেন কন্ডিশনে।
তখন কন্ডিশনে আপনি ওটা উঠাই নেবেন।
হ্যাঁ
আচ্ছা আঙ্কেল, এই কি অরিজিনাল?
হ্যাঁ, এগুলি অরিজিনাল, আপনারা যা দেয় অরিজিনাল।
অরিজিনাল না? মানে একটি গরু সাবার করতে যা যা প্রয়োজন
গরু আপনি এক লগে এডি দিয়া ডেলি 5-6টা বানান, এই হ্যাঁ ডেলি 5-6টা বানান, কোনো অসুবিধা নেই।
ডেলি।
কোনো অসুবিধা হলে মাল পরবর্তীতে 2 মাস, 1 মাস, 6 মাস পরে এটা ব্যাক দিবেন, বলে এই মালটা 2 নম্বর, কোনো জায়গায় যাচাই কিনা
ওকে আঙ্কেল, আঙ্কেল অনেকেই তো মাংস কাটার সময় যে হাড় কাটার সময় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, হ্যাঁ, তার প্রমাণ কি আপনি?
ভেঙবো না, এগুলি এগুলো ভাঙবো না। আমি পূর্বান আপনি চাইতে হলে আপনি নিজে টেস্ট করবেন, লোহার মধ্যে কোবায়া মোটা রডের ভিতরে নিজেরটা বাড়িতে নিয়ে টেস্ট করবেন, আর নাহলে আমার এখান থেকে আমি প্রতিটা টেস্ট করে দিই।
টেস্ট করে দিয়ে দেবেন,
আমি এখান থেকে নিজে হাতে লোহা কাইটা টেস্ট করে দিই, রিক্সার অ্যাক্সেল বা মোটা লোহা কাইটা টেস্ট করে তারপর রেডি প্যাকিং করি, যাতে যে কোনো দুই নম্বরই না হয়।
টেস্ট করে দেবেন। ওয়াও,
এই কি লাগে, এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান, এটা চলতে আছে, চলবে।
আপনি এই ব্যবসা কতদিন ধরে করছেন?
আমি এই ব্যবসা 78 থেকে মালিক, এমনি ব্যবসা চলে আমাকে মুরব্বীর আমার পুরানো।
ও তো অনেক দিন, আপনি তো অনেক বিশ্বস্ত মনে হয়।
হ্যাঁ হ্যাঁ, স্বাধীনের পরের থেকে, 74 থেকে ব্যবসা চলে।
ওকে আঙ্কেল, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।